যখনি একটু বেশি আমরা খুশি হয়ে যাই তখনই আমাদের সাথে একটা না একটা কিছু খারাপ হবেই। তাই তো এখন বেশি হাসতেও ভয় লাগে। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru, আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? কালকে সারা রাত সামামামকে নিয়ে আমরা একটুও ঘুমোতে পারিনি। হুট করেই তার এত পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছে আমরা একদমই বুঝতে পারি নাই। কাল সারা দিন খুব ভালো ছিল, বাট রাত থেকে যে কি হয়ে গেল হুট করে, যেমন ঠান্ডা তেমন কাশি। তাই তো আজকে ঘুম থেকে উঠে সবার আগে সামামামকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম হসপিটালে। তাকে ডক্টর দেখিয়ে দেন হচ্ছে আমরা বাকি কাজ করব। সারাদিনের প্রতিটা কাজ আমরা গুছিয়ে রাখলেও মামুনির জন্য কিন্তু আমরা সবকিছু উলট পালট করে ফেলি। যখন আমার মাটা হাসে তখন কঠিন কাজও আমাদের কাছে খুবই সহজ মনে হয়। বাট কাল রাত থেকে অসুস্থতার জন্য আমাদের সাথে ভালোভাবে কথাও বলছে না সে। তাই তো সবার আগে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার মেয়ে, তারপর আমাদের বাকি সবকিছু। বাই the way, doctor দেখিয়ে সোয়ার পাপা সোয়াকে নিয়ে বাসায় চলে গিয়েছিল। দেন আমি সোজা চলে এসেছিলাম আরু মেকওভার বিউটি স্যালুনে। আপনারা অনেকেই জানেন না, আরু মেকওভার বিউটি স্যালুনে কিন্তু সকল সার্ভিসের উপর চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। নতুন বছর উপলক্ষে চলছে আরো বোম অফার। আজকে আমি আমার ফেসের মধ্যে করতেছি ম্যাজিক্যাল হাইড্রা ফেসিয়াল, যেটাতে কিনা ফেসকে রিপেয়ার করার জন্য অনেক কিছু রয়েছে। এই ম্যাজিক্যাল হাইড্রা ফেসিয়ালটা করার ফলে আপনার ফেসকে ইনস্ট্যান্ট ব্রাইট করবে, ভেতর থেকে ময়লাটা দূর করে ফেসকে গ্লো করবে। আর আমরা প্রতিটা মেয়ে পার্লারে আছি শুধুমাত্র নিজের সৌন্দর্যকে বৃদ্ধি করতে। কত ক্রিম দিয়েই তো ফেসকে সুন্দর করা যায়, বাট এই হাইড্রা ফেসিয়ালটা করলে আপনার সবসময় ফেস সেমই থাকবে। ম্যাজিক্যাল হাইড্রা ফেসিয়ালটাতে রয়েছে এগারোটি স্টেপ। ফার্স্ট অফ অল প্যাকটা লাগিয়ে দেন হচ্ছে উঠিয়ে স্ক্রাব দিয়ে হচ্ছে মেশিন দিয়ে কাজ করা। আমি তো শিওর যারা একবার এই হাইড্রা ফেসিয়ালটা নিবে তারা এটার প্রেমে পড়ে যাবে। যাদের ফেসে ব্রণ, কালো দাগ, চোখের নিচে ডার্ক সার্কেল, মেস্তা রয়েছে, আমি তো সবসময় সেই আপুদেরকে সাজেস্ট করবো হাইড্রা ফেসিয়ালটা করার জন্য। মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই সার্ভিসটি। তাই তো আপুরা আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের আরু মেকওভার অ্যান্ড বিউটি স্যালুনে। আচ্ছা, আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, আমাদের আরু মেকওভার বিউটি স্যালুনের কিন্তু এক বছর পূর্ণ হয়ে যাবে ফেব্রুয়ারি মান্থে। বাট তারপরও অনেকেই জানে না আমাদের আরু মেকওভার বিউটি স্যালুনটি কোথায়। তোমাদের জন্য আমি এই ভিডিওতে আবার ক্লিয়ার করে বলে দিচ্ছি। নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে মোগরাপাড়া চৌরাস্তা থানা রোড ইনসাফ হসপিটালের সাথে সিটি ব্যাংকের লিফটের তৃতীয় তলায়। বাইরের দিক থেকে উপরের দিকে তাকালেই আমাদের আরু মেকওভার বিউটি স্যালনে একটি বড় করে ব্যানার দেওয়া রয়েছে। বাই the way, আমাদের এই হাইড্রা ফেসিয়ালের মাস্কটা কিন্তু একটু বেশি আনকমন। এই যে আমি প্রুফ দিলাম ইনস্ট্যান্ট গ্লোটা, ফেসকে রিপেয়ার করতে এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। মুখের কাজ তো শেষ করলাম, বাট হাত পা তো নোংরা থাকলে একদমই ভালো লাগে না। তাই তো যেই কথা সেই কাজ, আমি পেডিকিউর অ্যান্ড মেনিকিউর করার জন্য বসে পড়লাম। মাত্র নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু করে আমাদের পেডিকিউর মেনিকিউর তিন হাজার পর্যন্ত রয়েছে। মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপুরা আমাদের আরু মেকওভার বিউটি স্যালনে কিন্তু আপনারা হাত পা সুন্দর করতে পারতেছেন। আর হ্যাঁ, আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে zero one three zero five zero six two three double six. আপনারা হোয়াটসঅ্যাপে কিংবা ফোনে যোগাযোগ করে চলে আসতে পারেন। আপনাদের জন্য সকল প্রকারের সুবিধা রয়েছে আমাদের আরু মেকওভার বিউটি স্যালনে।
অনেকেই এই পেডিকিউর ম্যানিকিউরের নামে অনেক ছলতাবাজি করে শুধুমাত্র প্যাকটা লাগিয়ে ছেড়ে দেয়, বাট আপনার থেকে কিন্তু টাকাটা ঠিকই নেবে, বাট এটার কার্যকারিতা যারা করে একমাত্র তারাই বোঝে। স্পেশাল দিনের জন্য মাথা থেকে পা পর্যন্ত নিজেকে স্পেশাল করে তৈরি করে নিলাম। আপনারাও করতে চাইলে অফার প্রাইসে সবাই চলে আসুন আমাদের পার্লারে।
আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য সবাই আমাদের আইডিতে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।